করেছেন তা বর্জন করতে হবে, আল্লাহর বন্ধু যা আদেশ করেছেন তা আমরা গ্রহণ করতে হবে। ভাইরা আমার, সেজন্যই ইহুদি হোক, নাসারা হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, যে কোনো ধর্মের আমার ভাই হোক, হ্যাঁ, কাউকে কোনোদিন ঠেট দেওয়া যাবে না, অন্যায়ভাবে প্রহার করা যাবে না, অন্যায়ভাবে তার সম্পত্তি দখল করা যাবে না, অন্যায়ভাবে তার সম্পদকে নষ্ট করা যাবে না। করছেন, তাহলে বুঝতে হবে, একদিন মনে রাখবেন, ওই বিপদের মধ্যে আপনিও পড়বেন। আপনি গর্ত করেছেন অন্যজনের জন্যে, সেই গর্ত আপনি পড়বেন। এটাই নিয়ম, এটাই নিয়ম। এই জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র আমাদের বাস্তবায়ন করতে হবে। যদি আল্লাহ রসুলের চরিত্র আমরা বাস্তবায়ন করি, তাহলে একজন মুসলমান আরেকজন মুসলমানের কাছে নিরাপদ থাকবে, ঠিক কিনা বলেন? নতুবা কোনোদিন নিরাপদ থাকবে না। প্রত্যেকটা ঘরে ঘরে কোরআনুল কারীমের তেলাওয়াত সিস্টেম চালু করতে হবে, প্রত্যেকটা মহিলাকে পর্দা আনতে হবে, প্রত্যেকটা পরিবার ব্যক্তিগত জীবন থেকে, পারিবারিক থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত যদি প্রত্যেকটা ঘরে ঘরে কোরআনুল কারীমের সিস্টেম চালু করা হয়, প্রত্যেক মেয়েদেরকে যদি পর্দার ভিতরে আনা হয়, এই দেশে আবার শান্তি ফিরে আসবে ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? আবার শান্তি ফিরে আসবে, নতুবা কখনো শান্তি কেউ আসবে না। শান্তির মালিক আমার আল্লাহ, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, সেজন্য আমি বলতে চাচ্ছিলাম, আজকে বলা হচ্ছে তোমরা সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। নিষেধ কেমনে করবো? হ্যাঁ, আমরা তো এই ক্ষমতা নাই। আল্লাহর নবী বলছেন, শেষ লাস্ট কথাটা হলো, আল্লাহর নবী বলছেন, যদি দেখো সে অসৎ, অসৎ চরিত্রের মানুষ, তার কাছে মানুষের নিরাপত্তা নাই, মানুষকে সম্মান করতে জানে না, মানুষকে ইজ্জত করতে জানে না, তোমরা তার থেকে দূরে সরে থাকো, তাকে অন্তর দিয়ে ঘৃণা করো, কারণ তুমি তার সাথে পারবা না। তুমি যদি তাকে বাধা দিতে প্রদান করতে যাও, বাধা দিতে চাও, সে তোমার কথা মানবে না, রাখবে না, তোমাকে প্রহার করবে, তোমাকে আঘাত করবে। আল্লাহ নবী বলছেন, তুমি তাকে অন্তর দিয়ে তাকে ঘৃণা করো। এই জন্যই আমরা সৎ কাজের আদেশটা করতে হবে, অসৎ কাজে নিষেধ করতে হবে। আপনি শুধু বাড়ি থেকে বের হবেন, ডাইনেও তাকাবেন না, বামেও তাকাবেন না, খালি নামাজ পড়বেন, এটা ইসলাম অ্যালাউ করে না। এটা কোরআন হাদিস ঘাঁটিয়ে দেখবেন। এই জন্যই বলা হচ্ছে, কিছু কিছু নামাজিকে রাব্বুল আলামিন সকলের আগে জাহান্নামও দিবেন। হুজুর, এটা কী বলেন? কোরআনুল কারীমের কথা বলছি, এটা আমার কথা নয়। একটা বিষয় হলো, নামাজ কালাম তো পড়ি না, আমি সমাজের নেতৃত্ব করি, আমি নেতা, হ্যাঁ, আমি মেম্বার, আমি চেয়ারম্যান, এমনি তো নামাজ পড়ি না, জাহান্নামো তো এমনি যাইমু, আজকে শুক্রবার না গেলে কেমনে অইব? তাইলে বোঝা যায় আপনি আল্লাহর ভয়ে নামাজ পড়েন নাই, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ছেন, আপনার জন্য জাহান্নাম। আপনি নামাজ পড়তেছেন, ইবাদত বন্দেগি করতেছেন, আপনার ভিতরে অহংকার এসে গেছে, মানুষ আমাকে নামাজি কয়, আমি তসবি তাহলিল করি, জিকির আজকার, মানুষ আমারে নামাজি কয়, জিকির আজকার কয়, করে, মুত্তাকি কয়, ইমানদার কয়, দেখবেন আপনার ভিতরে অহংকার এসে যাবে। সেজন্য ইবাদত করবেন গোপনে, দান করবেন গোপনে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ গোপনে ইবাদত, একটা সেজদা যদি কবুল হয়, বেশি কিছু লাগবে না। একটা মানুষের, একটা মজলুমের একটা সেজদা, হাদিস শরীফ খুলে দেখেন, একটা সেজদা যদি সে পড়ে, সেজদায় পড়ে যদি সুবহানা রাব্বিয়াল আলা বলে, দুটি চোখের পানি ছেড়ে দেয়, আল্লাহ বলতেছেন, চোখের পানি মাটিতে পড়ার আগে তার দোয়া আমি আল্লাহ কবুল করি। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হাদিস শরীফ খুলে দেখেন, যুবক ভাইয়েরা যারা আছেন, আল্লাহ রাব্বুল আলামিন, রব্বুল আলামিনের হাবিব আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরে যুবকেরা, তোমরা যদি যৌবনকালে একটা সেজদা দাও, ওই সেজদার ওজনটা তামাম পৃথিবীর চাইতে ভারী হয়ে যায়। জোরে কন সুবহানাল্লাহ। তামাম পৃথিবী যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, আর একটা যুবকের একটা সেজদা যদি কবুল হয়, ওই সেজদাটা যদি আরেক পাল্লায় রেখে দেওয়া হয়, ওই যুবকের সেজদার ওজনটা তামাম পৃথিবীর চাইতে ভারী হয়ে যাবে। জোরে কন সুবহানাল্লাহ। একটা সেজদা। এই জন্যই মজলুম যারা, হ্যাঁ, আজকে যারা অন্যায়ভাবে যদি কোনো ব্যক্তিকে আপনি প্রহার করেছেন, আঘাত করেছেন, কথার দ্বারা, হাত দ্বারা, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা তাকে কষ্ট দিয়েছেন, সে যদি অন্তর থেকে দোয়া করে, তার চোখের পানি পড়ে, এই চোখের পানিটা মাটিতে পড়ার আগে আল্লাহ তা কবুল করে নেন। এই জন্যই আমাদের এই বর্তমান দেশের যে পরিস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে শান্তি দান করেন, নতুবা শান্তি পৃথিবীতে আর হবে না। এটা বাস্তব, এটা হবে না। কারণ আল্লাহ বলতেছেন, রাজা প্রজারা যারা দেশ পরিচালনা করে, তারা যদি সৎ না হয়, তারা যদি অসৎ চরিত্র হয়, এটা হাদিসের কথা বলছি, রাজনীতি করি না, ছাতাগুলো বুঝিও না। কথা কি কিছু বুঝছেন? স্পষ্ট কথা আমার। রাজনীতি ফাজনীতি বুঝি না, যে ছাতা আমরা বুঝিও না। আমরা বুঝি কোরআন আর হাদিসে যেটা আছে সেটা বলবো। এখানে বসেছি, এই মিম্বরে বসেছি, কারো দয়ায় নয়, আল্লাহর দয়ায়। আল্লাহ যার প্রতি দয়া মনে করেন, ওই ব্যক্তি এখানে বসান, সেটা ইলেকশনের মাধ্যমে নয়, সিলেকশনের মাধ্যমে নয়, ঠিক কিনা বলেন? সেজন্যই আমার কবরে আপনি যাবেন না, যাবেন না, আর আপনার কবরে আমিও যাব না। সুতরাং হক যেটা সেটা বলতে চেষ্টা।